নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। বিগত কয়েকদিন পর আলুর দাম নিম্নমুখী থাকার পর ঊর্ধ্বমুখী আলুর দাম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় দীর্ঘ কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছিল। এই অবস্থাতে দৃষ্টিপাত করে আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে গতকাল থেকেই। আজও তার ব্যতিক্রম নয়, আজও বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আলুর দাম নিয়ে গভীর চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। যেভাবে আলুর খরচা হয়েছে এক বিঘা আলু চাষ করতে, সেই টাকা বর্তমানে উঠছে না বলে আলু চাষি ভাইরা জানাচ্ছেন। অপরদিকে রাজ্য সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল আলু কেনার ব্যাপারে, তার কোনো ভূমিকা এখনও পর্যন্ত চোখে পড়ছে না বলে আলু চাষি ভাইরা জানাচ্ছেন। আলু চাষি ভাইরা বলছেন, যদি রাজ্য সরকার 1200 টাকা কুইন্টাল দরে আলু কেনে তবেই কিন্তু চাষি ভাইদের খরচাটুকু উঠবে এবং সামান্য কিছু লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাষি ভাইরা কঠিন পরিশ্রম করে আলু চাষ করেন, ঋণ দেনা করে এবং সোনা গয়না বন্ধক রেখেও কিন্তু তারা আলু চাষের দিকে ঝুঁকে পড়েন। কারণ আলু একটি অর্থকারী ফসল যা বিক্রি করে সারা বছর হয়তো সংসার চালাবেন, এই কথাই ভেবে আলু চাষি ভাইরা কিন্তু আলু চাষ করেন। কিন্তু প্রতি বছরই এইভাবে লস হওয়ার কারণে চরম সংকটের মধ্যে আলু চাষি ভাইরা, এমনকি তাদের রুজি রোজগারটুকু সম্পূর্ণরূপে বন্ধ হতে চলেছে যদি আলুর দাম না থাকে। যখন আলুর দাম বৃদ্ধি পায় তখন কিন্তু নানাভাবে আলুর দাম কমানোর জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়, কিন্তু এই পরিস্থিতিতে আলুর দাম নিম্নমুখী কোনো প্রকার পদক্ষেপ না গ্রহণ করায় ব্যাপকভাবে ক্ষুব্ধ আলু চাষি ভাইরা। এই পরিস্থিতিতে আজ সামান্য পরিবর্তন হয়েছে আলুর দাম। আলুর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে বিভিন্ন স্থান জুড়ে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা থেকে 330 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 380 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 550 টাকা। তারকেশ্বরের সমস্ত স্থান জুড়ে চন্দ্রমুখী আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য 630 টাকা থেকে 650 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 720 টাকা। এই পরিস্থিতিতে আজ 10 ঘরায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা। আটপাড়াতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। ভান্ডারহাটিতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 470 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 520 টাকা। আজ এই পরিস্থিতিতে ঝাঁকড়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 425 টাকা থেকে 430 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। পাত্রসায়রে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা থেকে 325 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 370 টাকা থেকে 375 টাকা। আজ বাঁকুড়া সদরে আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 310 টাকা থেকে 325 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 380 টাকা পয়েন্ট লোট হিসাবে। আজ বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 340 টাকা থেকে 350 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আলুর দাম চলছে কে 22 হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। গড়বেতার বিভিন্ন স্থান জুড়ে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 420 টাকা থেকে 430 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আজ কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 430 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 470 টাকার মধ্যে। আজ উত্তরবঙ্গের ফালাকাটায় লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। আলিপুরদুয়ারে আজ সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 425 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকার মধ্যে। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা। উত্তর দিনাজপুরে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা প্রতি 50 কেজি হিসাবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।